সম্মানিত সুধী, আজকে আমাদের আসলে খুব প্রিয় কবি হেলাল হাফিজ মারা গিয়েছেন। তাকে স্মরণ করে তারই লেখা একটি কবিতা, একটি পতাকা পেলে, সেই কবিতাটি আমরা তার স্মরণে আমরা নিবেদন করছি। আমাদের Chattogram classical music ইনস্টিটিউটের পক্ষ থেকে আমরা এই নিবেদনটা করছি। কথা ছিল, একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনার অঙ্কুরিত কষ্টের কবিতা। কথা ছিল, একটি পতাকা পেলে ভজন গায়িকা সেই সন্ন্যাসিনী সবিতা মিস্ট্রেস ব্যর্থ চল্লিশে বসে বলবে, পেয়েছি, পেয়েছি। কথা ছিল, একটি পতাকা পেলে পাতাকুড়নির মেয়ে শীতের সকালে ওম নেবে জাতীয় সঙ্গীত শুনে পাতার মর্মরে। কথা ছিল, একটি পতাকা পেলে ভূমিহীন মনুমিয়া গাইবে তৃপ্তির গান জ্যৈষ্ঠে বৈশাখে, বাঁচবে যুদ্ধের শিশু সসম্মানে সাদা দুধে ভাতে। কথা ছিল, একটি পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খামারে। সম্মিলিত বৈজ্ঞানিক চাষাবাদে সমান সুখের ভাগ সকলেই নিয়ে যাব নিজের সংসারে, নিজের সংসারে, নিজের সংসারে, নিজের সংসারে।